এটা কোনো মুসলমানের ইতিহাস নয়, বরং নবী আলাইহিস সালাম খ্রিস্টান ইহুদির সংস্কৃতিকে না মানার জন্য নিরুৎসাহিত করে বলেছেন, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।" যদি কেউ কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করে, তার তালিকা সেই জাতির তালিকার ভেতরে চলে যায়, তিনি সেই জাতি হিসেবে গণ্য হবেন। কত বড় খারাপ কথা! অর্থাৎ কোনো মুসলমানের সন্তান যদি 31st night নামে এই খ্রিস্টান সংস্কৃতিকে যদি ধারণ করে, যদি তাদের সাথে পাল্লা মিলিয়ে অপসংস্কৃতি চর্চা করে, যদি জানুস নামক দেবতার কাছে তারা যেমন করে আগামী বছরের কল্যাণ, নতুন বছরের কল্যাণ চায়, কল্যাণ কামনা করে, মুসলমানের সন্তানেরাও যদি জানুস নামক দেবতা অর্থাৎ আগামী বছরের কল্যাণ সাধিত হবে না 31st night উদযাপন না করলে, এই নিয়ত থেকে এই ধরনের সংস্কৃতির সাথে জড়ায়, তাহলে সুস্পষ্ট শিরক হবে। কারণ কল্যাণ দেওয়ার মালিক, মঙ্গল করার মালিক, আমাকে আপনাকে ভালো রাখার মালিক একমাত্র কে? আল্লাহ। সুতরাং 31st night Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্কৃতি নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে আমাদেরকে সতর্ক করে বলেছেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।" তোমাদের সংস্কৃতি কি হবে সেটা আল্লাহ বলেছেন, আমি বলে দিচ্ছি, তোমাদের সংস্কৃতি হবে তোমার নবীকে অনুসরণ করা। তোমাদের নবী যা আদর্শ নিয়ে তোমাদের মাঝে আবির্ভূত হয়েছেন, তোমাদের নবীর আদর্শই হচ্ছে তোমাদের আদর্শ, তোমাদের নবীর সংস্কৃতি হচ্ছে তোমাদের সংস্কৃতি। সুতরাং নবীর সংস্কৃতির এক কদম আগেও বাড়ানো যাবে, এক কদম, এক চুল পরিমাণ নবীর সংস্কৃতি থেকে সামনে আগানো যাবে না। আল্লাহ 31st night নামে এই গজব থেকে এই মুসলমানদের বাংলাদেশকে হেফাজত করেন। 1999 সালে, 1999 ইংরেজিতে 31st নাইটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাঁধন নামে এক নারীকে, এক মেয়েকে জঘন্যতম পরিস্থিতির মধ্য দিয়ে ঢাকা ইউনিভার্সিটির তৎকালীন পোলাপান খুব বাজেভাবে যৌন নির্যাতন করেছে। সেটা বাংলাদেশের ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছে। তখনকার সময় থেকে পুলিশ সব সময় সতর্ক, সব সময় পুলিশরা বলে আসতেছে, 31st night নামে কোনো অশ্লীলতা করা যাবে না। আমি বাংলাদেশের সবগুলো খতিব ইমাম সাহেবদেরকে অনুরোধ করছি, যারা আমাদের এই বক্তব্য শুনছেন, 31st নাইটের যেই রাত, সেই রাতে মাগরিব থেকে আপনারা সতর্কতা জারি করেন। প্রয়োজন আজকে থেকে, এই 29 তারিখ থেকেই আপনারা আপনাদের পাড়ায় পাড়ায় কমিটি করেন, অস্থায়ী কমিটি, যে প্রত্যেকটা যুবককে এই কমিটির অন্তর্ভুক্ত করেন, মুরব্বীদেরকে উপদেষ্টা করেন। 31st night নামে মুসলমান সমাজে আতশবাজি ফোটানো যাবে, কোনো ধরনের অশ্লীলতা প্রতিষ্ঠিত করা যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।